হ্যালো বন্ধুরা, তো চলো আজ তোমাদের সঙ্গে আমি পাঙাশ মাছের রেসিপি শেয়ার করব। তো বরের আবদার ছিল, আজ বহুদিন পর বলছে একটু পাঙাশ মাছ খাবো। তো বরের আবদার, ঠিক আছে চলো নিয়ে এসো। উনি আবার বলে দিয়েছে তোমার মতো হালকা রান্না করলে হবে না, আমার মতো রান্না করতে হবে, মশলা দিয়ে একটু মাংসের মতো করে রান্না করতে হবে। তো আমি বললাম ঠিক আছে চলো, তো তোমার মতোই আজকে রান্না হবে। তো হালকা করে বহুদিন পরে কিন্তু আমরা পাঙাশ মাছটা খাচ্ছি, কারণ এমনি মাছগুলো খুব তেলের হয়, আর এই গরমে একটু তেলের মাছগুলো কম খাওয়াটাই মানে ভালো। তবে এটা আমাদের বাড়িতে বহুদিন পর, বলতে পারো এক বছর মতো পর খাচ্ছি আমরা পাঙাশ মাছটা। চলো একটা আলু দিয়ে দেবো ছোট্ট করে, আর দেবো হালকা করে। তো আলুটা আগে কেটে নিচ্ছি। আলুটা কেটে নেওয়ার পরে দেখো বটির সামনে কিন্তু আমি স্টিকার দিয়ে দিয়েছি, কারণ এটা ফেসবুকের গাইডলাইনের বাইরে বটি দেখানো। তো আমি হালকা করে স্টিকার দিয়ে দিয়েছি। তো আলু দেবো আর দুটো পেঁয়াজ দেবো, একটা আলু দেবো, খুব বেশি নয়, হালকা করে দেবো। আর দুটো পেঁয়াজ দেবো আর একটা রসুন দেবো। তো চলো এবার রসুনটা ছড়িয়ে নিই। আগে সব কিছু ওই দিক দিয়ে মশলাগুলো তৈরি করে নেওয়ার পর এবার আমি মাছটা ধুয়ে রেখেছিলাম। তো এবার আমি মাছে লবণ হলুদ মেখে আমি মাছগুলো ভালো করে ভেজে নেবো। তো তোমরা ভালো করেই জানো পাঙাশ মাছ কিন্তু ভাজতে গেলে প্রচণ্ড রিস্কের একটা ব্যাপার, মানে প্রচণ্ড তেল ছিটে পড়ে, আর যার জন্য আমার মুখের সেফটির জন্য ওটা আমার সেফটি গার্ড। অ্যাকচুয়ালি এখন যেই সময় করোনা হচ্ছিলো, আমি বাপের বাড়ি ছিলাম, ফ্লাইটে যখন এসেছিলাম ওইটা আমাকে দিয়েছিল। তো ওটা এখন আমি কি করব, আমি এই মাছ ভাজার সময় ব্যবহার করি। তো চলো এখানে আমি একটু মিক্স করে নিই, জিরে দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, হালকা রসুন, কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কাটাই খাই, শুকনো লঙ্কাটা একদমই খাই না। তো দেখো মিক্সি করাও এদিকে হয়ে গেল, আর এদিকে আমার মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। এবার হালকা করে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ আর না, আগে আলুটা ভেজে নিলাম, নেওয়ার পরে এবার পেঁয়াজটা ভেজে নেবো। লাল লাল করে কিন্তু আলুটা ভেজে নিয়েছি। লাল লাল করে আলুটা ভেজে নিলে কিন্তু তরকারিটা খুবই টেস্ট হয়। তো চলো এবার পেঁয়াজটা ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে আলুগুলো আবার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার আমি মশলা দিয়ে দেবো, যা মশলা করে রেখেছিলাম সব কিছু দিয়ে। তো ওই মশলাটা দিয়ে দেবো। খুবই একটু মশলা, কারণ গরম পড়েছিল তো, যাই হোক ওই জন্য একটু করেছিলাম, কারণ তোমার দাদার আবদার ছিল আমি হালকা ঝোল খাবো না, একটু মাংসের মতো কষিয়ে রান্না করবে। তাই তা আমি তো কাঁচা লঙ্কা দিই, যার জন্য হালকা করে কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, যাতে একটু লাল লাল হয় মাছের ঝোলটা, তার জন্য। আমরা শুকনো লঙ্কাটা একদমই খাই না, যার জন্য কাশ্মীরি মির্চটা এনে রাখি একটু কালার দেওয়ার জন্য। তারপরে দেখো জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি জল দিয়ে দেবো।
হালকা করে জল দেবো, খুব বেশিও নয়, হালকা করে জল দিয়ে দেবো। দেওয়ার পরে এটা আমি একটু ভালো করে ঢেকে দেবো। মাছের ঝোলটা ভালো করে ঢেকে দেওয়ার পর দেখো একটু একটু করে ফুটছে। এবার আমি মাছগুলো যে আগের থেকে যেই মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। তো চলো এদিকে মাছের ঝোলটা মাছগুলো দেওয়ার পরে এটা আমি ঢেকে রেখে আবার একটু যাব গরম মশলা করতে। তো চলো এবার একটু যাওয়া যাক গরম মশলা করতে। তো এদিকে আমি একটু গরম মশলা নিয়ে নিলাম, মানে মাছের ঝোলটা প্রায় নামানোর মুহূর্তে এদিকে আমি একটু গরম মশলা নিয়ে নিলাম। নিয়ে আমি ছিলে গিয়ে করে নিয়ে আসলাম, কারণ এটা তো মিক্সিতে হয় না, আর সিলে করলে মশলা এমনিতেই সিলে করলে বেশি টেস্ট হয়। তো চলো এদিকে হয়ে গেছে গরম মশলাটা করা, আর প্রায় ওইদিকে আমার মাছের ঝোলটাও তৈরি হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে গরম মশলাটা ওখানে দিয়ে দেবো, মানে মাছের ঝোলে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর আমি এই মাছের ঝোলটা দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, জাস্ট দু মিনিট, যাতে যেই গরম মশলাটা দিলাম সেন্টটা যাতে ভালোভাবে মাছে থাকে, তার জন্য আমি জাস্ট দু মিনিটের জন্য মাছটা ঢেকে রাখবো। তো দেখো রেডি হয়ে গেছে পাঙাশ মাছের ঝোল লাল লাল করে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই।